আপনি যতই ভালো ভিডিও এডিট করেন না কেন, যদি আপনার থাম্বনেল ঠিক না থাকে আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না। দেখেন আজকাল দর্শকরা কিন্তু অনেক স্মার্ট, আপনার থাম্বনেল দেখে জাজ করে নিবে আপনার ভিডিওতে কি আছে কি রয়েছে। আপনার থাম্বনেলটা যদি আনপ্রফেশনাল হয়ে থাকলে এরা মনে করবে আপনার থাম্বনেল যেহেতু আনপ্রফেশনাল, ভিডিওতে তেমন ভালো কিছু থাকতে পারে না, এই জন্য আপনার ভিডিওটা উপরের দিকে ঠেলা দিতে এক সেকেন্ডও দেরি করতো না। সো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে একটা প্রফেশনাল থাম্বনেল কিভাবে বানাইতে হয় মোবাইল দিয়ে। এছাড়া আপনাদের জন্য এই ভিডিওতে একটা বোনাস টিপস রয়েছে, সেটা হচ্ছে থাম্বনেল এডিট করার জন্য যতগুলো P N G icon, background pic, texture, lighting যতগুলো প্রয়োজন হয়ে থাকে একটা থাম্বনেল এডিট করার জন্য সবগুলোর প্যাক হচ্ছে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়া থাম্বনেল এডিট করার জন্য যত ধরনের ফন্ট প্রয়োজন হয়ে থাকে বাংলা ফন্ট, সেগুলো পেয়ে যাবেন। এগুলো নর্মালি আপনারা খুঁজাখুঁজি করলে পাবেন না, টাকা ছাড়া আপনাদেরকে আমি ফ্রিতে দিয়ে দেব।
ওকে, থাম্বনেইল এডিট করার জন্য আমরা পিক্সেললেব অ্যাপসটি ইউজ করব, কারণ হচ্ছে এই অ্যাপসটি ইন্টারফেসগুলো অনেক সহজ, সবাই এডিট করতে পারেন। তো এই জন্য হচ্ছে পিক্সেললেব অ্যাপসটি ইউজ করব। এই অ্যাপসটি যদি আপনাদের ডাউনলোড করা না থাকলে প্লে স্টোরে গিয়ে পিক্সেললেব সার্চ করলে অ্যাপসটি পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে থ্রি ডট অপশনটির মধ্যে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করবেন। এরপরে কাস্টম এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ইউটিউব থাম্বনেলটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। যদি ইউটিউব থাম্বনেল বানাই থাকলে, যদি আপনারা ফেসবুকের জন্য রিলসের জন্য যদি থাম্বনেল বানাইলে আপনারা সেই রেশিওটি সিলেক্ট করবেন। আমি যেহেতু থাম্বনেল বানাইতেছি ইউটিউবের জন্য, এই জন্য ইউটিউব থাম্বনেল রেশিওটা সিলেক্ট করলাম। এরপর আমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য এই অপশনটার মধ্যে ক্লিক করে কালারে যাবেন, তারপর কালার থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড পিক ইম্পোর্ট করতে হবে। এখানে এই অপশনটার মধ্যে রেখে ইম্পোর্ট অপশন আসবে, ইম্পোর্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড পিক অ্যাড করবেন। দেখেন আমি যেটা অ্যাড করতেছি সেটা কোনো অ্যাড করার প্রয়োজন নেই, আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। তো ব্যাকগ্রাউন্ড পিকগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে প্যাকটা দেবো সেটার মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অনেক রকমের ব্যাকগ্রাউন্ড পিক আছে সেখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা নর্মাল ব্যাকগ্রাউন্ড পিক অ্যাড করতেছি। অ্যাড করার পরে টিক আইকনটার মধ্যে ক্লিক করব। এরপরে এই পিকটা ফুল স্ক্রিন করে দেবো, এখানে এটার মধ্যে টেনে এভাবে ফুল স্ক্রিন করে দেব। এরপরে এই টুলসগুলো বাম দিকে সরানোর পরে একটা অপশন দেখবেন ওপাসিটি, এই অপশনটার মধ্যে ক্লিক করে এটা হালকা কমায় দিতে পারবেন। যদি সেটা যদি লাইটিং বেশি থাকে আপনারা এখান থেকে ওপাসিটি কমায় দিলে হচ্ছে একটু কালো হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড পিক অ্যাডজাস্ট করার পর উপরে এই অপশনটার মধ্যে ক্লিক করে উপরে লক করে দিবেন, এখানে টালা যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করলে কি হবে, গ্যালারি থেকে আরেকটা ছবি অ্যাড করার অপশন আসবে। যদি এটা লক করা না থাকে আপনার ইনপুট অপশনটা আসবে না।
ওকে, এরপরে ছবি অ্যাড করার জন্য ইম্পোর্ট অপশনে ক্লিক করব। তাই গ্যালারি থেকে আমরা একটা ছবি অ্যাড করব। তো ছবি অ্যাড করার আগে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা ফটো রুম অ্যাপসটি ইউজ করব। এই অ্যাপসটি প্লে স্টোরে পাবেন, আর সেটার ফ্রি ভার্সন আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন, সেখান থেকে নামাইতে পারবেন। ওকে, অ্যাপসটি ডাউনলোড করার পরে ওপেন করবেন। অ্যাপসটি অ্যালাউ পারমিশন দেওয়ার পরে এরকম অপশন শো করবে। এখান থেকে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করবেন। তারপর গ্যালারি থেকে আপনি যে ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এরপরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে সিম্পলি ট্রান্সপারেন্স এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করে স্পোর্টে ক্লিক করবেন। স্পোর্টে ক্লিক করার পরে ছবিটা ব্যাকগ্রাউন্ড ছাড়া মানে পিএনজি হিসাবে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে বের হয়ে আমরা আবার পিক্সেলল্যাব অ্যাপসটি ওপেন করার পরে ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে সেই ছবিটা সিলেক্ট করব। ওকে, সেই ছবিটা হচ্ছে আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে বসায় দেব। এরপর আমরা এই টুলসগুলো বাম দিকে সরানোর পরে এখান থেকে শেডো নামে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে এটা এনেবল করে ব্ল্যাক অপশনটা সিলেক্ট করব। তারপরে এখান থেকে আবার ইম্পোর্টে ক্লিক করে আরেকটা লাইট অ্যাড করব। তো এই লাইটগুলো আপনারা এসে প্যাকটির মধ্যে পেয়ে যাবেন। তো এরপরে এই লাইটটির কালার চেঞ্জ করব। আপনারা চাইলে এরকম কালারও অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে গ্রিন কালার করব। হ্যাঁ, তো কালার চেঞ্জ করার জন্য এখান থেকে আমরা হচ্ছে টেক্সচার অপশনটার মধ্যে যাব। তারপরে এই ফটো অপশনটার মধ্যে ক্লিক করে এখান থেকে একটা ফটো অ্যাড করব। যে ফটোগুলো টেক্সচারের ফটোগুলো আপনাদেরকে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে আমি গ্রিন কালারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ঠিক এখানটার মধ্যে ক্লিক করে এটা এনেবল করে, এনেবল করতে হবে না, এটা ফুল করে দিলে পুরো গ্রিন হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা এই ছবির পিছনে বসাবো। ছবির পিছনে বসার জন্য এই অপশনটার মধ্যে ক্লিক করে এখানে সেভে ধরে হচ্ছে নিচের দিকে নামাই দিবেন। ছবির নিচে নামাইলে হচ্ছে আর লাইটটা ছবির পিছনে চলে যাবে, দেখতে পাচ্ছেন। এরপরে এগুলো সবগুলো লক করে দেব। এরপরে আমি স্ক্রিনে ট্যাপ করে এখানে ইম্পোর্টে ক্লিক করে আমি যে থাম্বনেইলে যেটা দিয়েছি সেই ছবিগুলো এখানে অ্যাড করব। তারপর এই ছবিগুলো পিছনে একটু লাইটিং অ্যাড করার জন্য আমার পিছনে যে লাইটটা আছে সেটা আমি কপি করলাম। কপি করার পরে এটা বড় করতেছি, মানে সাইজ বড় করে একটু লাইটের যেন আলো থাকে এরকম করে দেব। তারপর লাইটটা ছবির পিছনে নেওয়ার জন্য সেমভাবে সেভে ধরে সেই ছবিগুলোর নিচে করে দিলে তারপর লাইটটা পিছনে চলে যাবে। লাইটগুলো যদি অতিরিক্ত আলো হয়ে থাকলে ওপাসিটিতে ক্লিক করে লাইটের ওপাসিটিটা কমায় দিলে তারপর আলোটা একটু কম হয়ে যাবে। ওকে, এরপর আমাদের থাম্বনেইলে টেক্সট অ্যাড করতে হবে। টেক্সট অ্যাড করার জন্য এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এখান থেকে টেক্সট অপশনটার মধ্যে ক্লিক করে এই লেখাটার মধ্যে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এই লেখাটা ডিলিট করে আপনি থাম্বনেইলের মধ্যে যে লেখাটা অ্যাড করতেছেন সেই লেখাটা এখান থেকে অ্যাড করবেন। অ্যাড করার পরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এই লেখাটা অ্যাডজাস্ট করে বসায় দেব। তো আমি থাম্বনেইলে যেভাবে ডিজাইন করছি এভাবেই করে দেখাবো আপনাদেরকে। এরপর টেক্সটের মধ্যে গ্লো অ্যাড করার জন্য এই টুলগুলো বাম দিকে সরানোর পরে টেক্সচার অপশনটার মধ্যে ক্লিক করে এখানে এই অপশনটার মধ্যে ক্লিক করে তো এখান থেকে হচ্ছে সিলভার যে কালারটা আছে এই কালারটা অ্যাড করব। তারপর টিক আইকনটির মধ্যে ক্লিক করব। এরপর আবার টিক মারি ক্লিক করে ব্যাক আসবো। ব্যাক আসার পরে এখান থেকে এ বি অপশনে যাব, মানে ফন্ট অ্যাড করার জন্য ফন্টে যাব। এরপরে এখান থেকে একটা ফন্ট অ্যাড করব। তো ফন্ট কিভাবে অ্যাড করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা এই ভিডিওটা দেখে ফন্ট পিক্সেলল্যাবে কিভাবে ফন্ট অ্যাড করতে হয় সেটা শিখতে পারবেন। তো এখান থেকে আমি একটা ফন্ট অ্যাড করতেছি। তো এরপরে লেখাটির মধ্যে ক্লিক করে এখান থেকে শেডোটা এনেবল করে দিতে হবে, যেটা লিখবেন সেটাও এনেবল করে দিবেন যেন লেখাটা স্পষ্ট দেখা যায়। এরপরে এখান থেকে আরেকটা টেক্সট লিখবো, তারপর এটার মধ্যে ক্লিক করে আমরা হচ্ছে জুম করে অ্যাডজাস্ট করে বসায় দেব। তো আপনারা থাম্বনেলের মধ্যে যত পারেন তত কম লেখার চেষ্টা করবেন, মানে সিম্পলে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে পুরা খালি জায়গাটা হচ্ছে লিখতে লিখতে পুরা ভিডিওর কথাটা হচ্ছে থাম্বনেলের মধ্যে এড করে দেয়। এটা সাইনবোর্ড না যে পুরা ডিটেইলসে লিখবেন, এটা হচ্ছে থাম্বনেল। থাম্বনেল আর সাইনবোর্ডে পার্থক্য আছে, এজন্য অল্প লেখি পুরা স্টোরি সে থাম্বনেলে ক্রিয়েট করতে হবে। ওকে, যাই হোক আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আমরা এলাকাটির মধ্যে কালার এড করব। কালার এড করার জন্য সেমভাবে টেক্সচারে যাওয়ার পরে এখান থেকে গ্রিন কালারটা অ্যাড করব। ওকে, এরপরে আমাদের এখান থেকে ফন্ট অ্যাড করব। ফন্ট অ্যাড না করলে কিন্তু লেখাটা সুন্দর হয় না। এখান থেকে আমরা এ বি অপশনে যাব। তো ফন্ট অপশনে যাওয়ার পরে এখান থেকে মাই ফন্ট থেকে আমি এই ফন্টটা অ্যাড করতেছি। অ্যাড করার পরে ওকেতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন লেখাটা কত সুন্দর লাগতেছে এখন। তো এরপরে একটু বড় করে আরেকটা লেখা অ্যাড করব। ওকে, এটার মধ্যে হচ্ছে ইয়েলো কালারটা অ্যাড করব। তারপর অ্যাড করার পরে সেম ফন্টটা এখানেও অ্যাড করতেছি। এরপরে হচ্ছে এগুলো সবগুলো লক করে দেব। লক করার পরে আমরা হচ্ছে এখান থেকে একটা লাইট অ্যাড করব। লেখাটি একটু কম দেখা যাইতেছে মনে হচ্ছে, এজন্য আমরা এখান থেকে একটা লাইট অ্যাড করব। তো লাইটটা হচ্ছে এভাবে অ্যাড করব, প্রথমে এই সাইডে অ্যাড করব। এরপরে এই লাইটের কালারটা চেঞ্জ করার জন্য এখান থেকে টুলসগুলো বাম দিকে সরার পরে এখান থেকে একটা কালার অপশন আছে, এটা এনেবল করে এখান থেকে যে কালারটা দিতে চাই আমরা এই কালারটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো আমাদের লেখাটা একটু স্পষ্টভাবে দেখার জন্য আমরা সেই কালারটা এখান থেকে সিলেক্ট করব। এরপর কালারের লেয়ারটা হচ্ছে লেখাগুলোর নিচে নামাই দেব, তারপর হচ্ছে লেখাগুলো উপরে উঠবে, তারপর স্পষ্টভাবে দেখা যাবে, এটা ব্যাকগ্রাউন্ড রয়ে যাবে লাইটটা। তারপর হচ্ছে আমরা এই সাইডে আরেকটা কালার এড করব। তারপর এই কালারটা আমরা টেক্সচারে গিয়ে এই ছবির থেকে গ্রিন কালারটা সিলেক্ট করব। দেন এরপরে ওপাসিটিতে ক্লিক করে হালকা একটু ওপাসিটি কমাই দিব যেন লাইটটা একটু কম হয়ে থাকে। তারপর টিক আইকনটার মধ্যে ক্লিক করব। এরপরে এই লেয়ারটা হচ্ছে ছবির নিচে নামাই দেব আমরা। এরপর একটা স্ক্রিনশট অ্যাড করছিলাম, সেটা আর লোগোটা অ্যাড করে নেব। তো এটা আপনাদেরকে দেখানোর দরকার নাই, তো এটি আমি অ্যাড করে নিলাম। এরপরে ছবি সেভ করার জন্য এই সেভ ইমেজে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টম থেকে এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। এখানে শেষ না, আরেকটা প্রসেস বাকি আছে, সেটা হচ্ছে ছবিটাকে আর একটু এইচডি করতে হবে। ছবি এইচডি করার জন্য ফটোটুন এই অ্যাপসটি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে হচ্ছে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে অ্যালাউ পারমিশন দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে যে ছবিটা এডিট করছেন সেটা সিলেক্ট করবেন, তারপর ইনহ্যান্সে ক্লিক করবেন। ইনহ্যান্সে ক্লিক করার পরে ছবিটা দেখবেন অনেক এইচডি হয়ে যাবে আগের চেয়ে। তারপর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটা সেভ করতে পারবেন। এখন আপনি ইউটিউবে যদি এই ছবিটা আপলোড করেন আপনার ছবিটা ঝাপসা হবে না। ওকে, এই ছিল হচ্ছে থাম্বনেইল এডিটিং সিম্পল প্রসেস। আপনারা যদি একবার এডিটিং শিখতে চাইলে, হাই লেভেলের টেক্সট এডিটিং শিখতে চাইলে এই ভিডিওতে ক্লিক করে চলে আসেন। সো আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।